আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আজকে গরুর মাংস রান্না করতেছি, তার সাথে আমি চিতই পিঠা বানাইছি। তো খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখানে যখন আমি রান্না করতে আসছি, কড়াইটা আমার খুব ছোট ছিল, গরুর মাংসটি এখানে মানে বেশি হয়ে গেছিলো। তো পরবর্তীতে কড়াইটা আমি চেঞ্জ করে তারপরে পাতিলের ভিতরে দিছি। আর যেহেতু আমার শরীরটা ভালো না, কারণ ঈদের আগের দিন আমি ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছি, তো রান্না করতে আমার একটুও ভালো লাগতেছিল না। তারপরেও যেহেতু খাদিজার বাবার গরুর মাংস দিয়ে চিতই পিঠাটা খুব পছন্দ, খুব কষ্ট করে এখানে আমি দাঁড়িয়ে তারপর রান্না করছি। তো জানি না আজকের মানে রান্নাটা করছি আপনাদের কাছে আসলে দেখতে কীরকম হবে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যেহেতু এখানে আমার গরুর মাংসটাও রান্না করা হয়ে গেছে, পুরো ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, কারণ যেহেতু আমি অসুস্থ এই কারণে রান্না বসিয়ে দিয়ে তারপর ঘরে গিয়ে বসেছিলাম আমি। আর যেহেতু এখানে আমার গরুর মাংসটাও রান্না হয়ে গেছে, এখন ভাজা জিরা দিয়ে তারপর আমি গরুর মাংসটা এখন নামিয়ে নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন এখন আমি চিতই পিঠা বানাবো। মানে খুব কষ্ট হইতেছে রান্না করার জন্য, তারপরও রান্না করলাম। রান্না করার পর পিঠা যেতে বানাইছি, তো মাশাআল্লাহ মানে কষ্টের পরও পিঠা দেখে আমার খুব ভালো লাগছে যে মানে পিঠাগুলো খুব সুন্দর ফুলছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কষ্টটাও আমার মানে সার্থক হয়েছে, যেহেতু পিঠাগুলো দেখতে খুব সুন্দর হয়েছে। খাদিজার বাবা খেয়ে বলছে খুব ভালো হয়েছে, এই কারণে মানে কোনো কষ্টই আমার আর মনে হয় নাই। তো দেখতেই পাচ্ছেন এক এক করে এখানে আমার পিঠাগুলো বানানো হয়ে যেতেছে। তো আমার আজকের এই রান্নার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। জানা অজানা যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখবেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টের উত্তর সাথে সাথে দিয়ে দেওয়ার জন্য। আর যদিও আমার এই ভিডিওটা খুব আগের ছিল, ঈদের পরের দিনের ভিডিও ছিল, কারণ আমি অসুস্থতার কারণে আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই।
তো এখন দেখতেই পাচ্ছেন খাদিজার বাবার সামনে দিছি পিঠা খাওয়ার জন্য, কারণ বাড়ির সবাই আমরা যেহেতু একসাথে থাকি তো সবার খাওয়া হয়ে গেছে। তো এখন লাস্টে খাদিজার বাবাই খাইতেছে আর আমি বসে বসে দেখতেছিলাম। তো খাদিজার বাবা খেয়ে খুব প্রশংসা করতেছে, রান্নাটা খুব ভালো হয়েছে। তো এতে আমার খুব ভালো লাগছে। তো কেমন হলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাবেন আমার আজকের এই গরুর মাংস আর চিতই পিঠার ভিডিওটা কেমন হলো। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।